আপনার নাম?
শীতলচন্দ্র দাস।
আপনার নাম কি?
তরলা দাস। না, হ্যাঁ দাস।
আপনাদের কতদিন বিয়ে হয়েছে?
আমাদের দুজনেরই 2 বছর আগে বিয়ে হয়েছে।
এখন আপনারা আর একসঙ্গে থাকতে চান না?
না
একদম না।
আরেকবার চেষ্টা করে দেখবেন কি?
না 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 না।
না না না।
বেশ, your marriage is dissolved. Next.
এই এই এই, আরে কি হলোটা কি? এত তাড়াতাড়ি তাড়াতাড়ি হাঁটছো কেন? এখন কি অফিস যাবে নাকি?
কি হলো, ডাকছো কেন পেছন থেকে অমন চিৎকার করে?
তা দৌড়াচ্ছ কেন বাবা? একটু দাঁড়াতে পারো না?
কার জন্য দাঁড়াবো?
কার জন্য আবার? আমার জন্যে?
তোমার জন্য দাঁড়াবো কেন?
তা তুমি দাঁড়াবে না তো কি অন্যের বর আসবে দাঁড়াতে? আমি তোমার বউ তাই।
বউ তা বটে, তবে প্রাক্তন বউ।
আরে বাবা, বউ তো বটে।
এই এখন যাও তো, কেস মিটে গেছে, এখন তুমি তোমার পথ দেখো, আমি বাড়ি চললাম।
বাড়ি চললাম মানে? আমাকে ফেলে তুমি বাড়ি চলে যাবে? কেস মিটে গেছে ভালো কথা, এখন তো একসঙ্গে বাড়ি ফিরতে হবে নাকি?
একসঙ্গে? একসঙ্গে কোথায় যাবে?
বাড়িতে?
কার বাড়ি?
আমাদের বাড়ি, মানে তোমাদের বাড়ি।
এই তোমার কি কোনোদিন বুদ্ধি হবে না? হ্যাঁ, সেপারেশন হয়ে গেছে আমাদের দুজনে, সেপারেশন, বোঝনি?
সে তো হবেই, কেস করেছিলাম না দুজনে, জজ সাহেব রায় দিয়ে দিয়েছেন, তার সঙ্গে আমাকে ফেলে চলে যাওয়ার সম্পর্ক কি?
দূর বাবা, এই বোকাকে কে বোঝাবে? আরে সেপারেশন মানে ছাড়াছাড়ি।
সে তো এই জন্মের গো, আর ছটা জন্ম হাতে আছে না? 7 জন্মের সম্পর্ক গো স্বামী স্ত্রীর, ভুলে গেলে চলবে? আচ্ছা চল চল চলো, আর দেরি করো না, সন্ধ্যা হয়ে যাবে পৌঁছতে।
আরে তুমি বুঝতে পারছো না, আমাদের বাড়িতে তোমার আর কোনোদিন জায়গা হবে না। এবার বিদায় হও তো।
জায়গা হবে না বললেই হলো। আমাদের স্বামী স্ত্রীর ঘরখানা তবে আছে কি করতে? হ্যাঁ, আর আমার বাবার দেওয়া ওই ওই অত বড় 6-7 খাটখানা
সেসব আছে, থাকবেও, শুধু তুমি থাকবে না।
বললেই হলো। আমি থাকবো না কেন?
কেন? কেন? সেপারেশন চাই, সেপারেশন দিতে হবে বলে কতদিন ধরে অশান্তি করে মাথা খারাপ করে দিয়েছো বলো তো? রোজ সেই এক ডায়লগ আওড়ানো, অসহ্য করে তুলেছিলে একেবারে।
আরে সেপারেশন তো পেয়ে গেছি, এখন আর দেরি না করে সোজা বাড়ি চলো তো তুমি।
এই যাও তো, তুমি যাও, আমাদের বাড়িতে তোমার কোনো জায়গা নেই।
দেখো তুমি আমাকে এমন সব কথা বলছো, জানলে কিন্তু তোমার মা খুব কষ্ট পাবেন। জানো তো মা আমাকে কত ভালোবাসেন।
না, ভালোবাসে না, ভালোবাসতো, ওসব টেন্স বদলে গেছে।
হতেই পারে না। বিয়ের সময় মা যখন জানলেন যে আমার মা নেই, সেই থেকে নিজের মায়ের মতো ভালোবেসেছেন। কত আদর, কত যত্ন।
আর সেই মাকে তুমি কত অপমান করেছো তোমার মনে আছে?
হতেই পারে না, হতেই পারে না। আমি কোনোদিন মায়ের কথার অবাধ্য হইনি কিন্তু।
তাই?
তুমি উকিলকে বলনি যে আমার মা তোমার সঙ্গে দুর্ব্যবহার করে, পেট ভরে খেতে পর্যন্ত দেয় না, বলনি?
হে বাবা, সে তো আমার উকিল আমাকে শিখিয়ে দিয়েছিল বলবার জন্য, নইলে নাকি কেস টিকবে না।
তাই বলে তুমি মিথ্যে কথা বলবে কোর্ট কাছারিতে?
সে তো গুরু, তুমিও আজ হেব্বি ঢপ দিয়েছো কোর্টে।
কি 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 বলেছি আমি? হ্যাঁ,
বারে, তুমি বলনি যে আমরা গত এক বছর ধরে আলাদা আলাদা থাকি, অথচ আজ সকালে আমরা দুজনে একসঙ্গে বাড়ি থেকে বেরিয়ে একটা ট্যাক্সি করেই কোর্টে গেছি।
সে তো কেস বাঁচাতে, সত্যি কথা বললে তো কেস বাতিল হয়ে যেত।
তাহলে তাহলে দুজনে মিথ্যা কথা বলেছি, ব্যাস শোধবোধ হয়ে গেল। এই চলো না গো, চলো না, চলো না, ওই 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 কফি শপটাতে বসে দুজনে একটু কফি খাই।
কি এত কিছুর পর তোমার সঙ্গে বসে আমাকে কফি খেতে হবে?
হুম, কতদিন একসঙ্গে বসে কফি খাইনি। চলো না বাবা, চলো না, চলো না।
এটা কি হচ্ছে? কি হচ্ছে এটা? সেপারেশনের সেলিব্রেশন?
এই এটা তো হেব্বি বলেছ, সেলিব্রেশন, সেলিব্রেশন। এসো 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 এসো, আমি ঢুকে পড়ছি কিন্তু।
না, আমি ঢুকবো না, বাইরের টেবিলটাতে বসবো।
বাই। আচ্ছা ঠিক আছে, সেই ভালো। বসে বসে বেশ রাস্তার লোক দেখবো আর কফি খাবো।
কে খাওয়াবে? তুমি তো।
আমি? এ বাবা, আমার কাছে টাকা কোথায়? আমি তো খালি হাতেই এসেছি। উকিলের টাকাও তো তুমি দিলে, মনে নেই?
মানে আমাকে খাওয়াতে হবে?
হ্যাঁ, আজ তুমি খাওয়াও, এরপর থেকে মাঝে মাঝে দুজনে এসে এখানে বেশ কফি খেয়ে যাবো। হ্যাঁ, আমার কথা দিচ্ছি, তখন আমি খাবো, তখন তো আমার হাতে অনেক টাকা থাকবে।
টাকা থাকবে?
হুম।
কোত্থেকে পাবে টাকা?
ওমা, তুমি এখন থেকে আমাকে খোরপোশ দেবে তো? উকিলবাবু বললেন না আমি যে চাকরি করি না।
বাহ বাবা বাবা বাহ বাহ, আমারই দেওয়া খোরপোশের টাকায় আমাকেই কফি খাওয়াবে?
হ্যাঁ, পরে তো মাসে মাসে তোমার কাছ থেকে খোরপোশের টাকা পেয়ে পেয়ে আমার হাতে অনেক টাকা জমে যাবে। আমার তো কোনো খরচাই নেই, সবই তো তুমি কিনে দাও, একসঙ্গে তো থাকবো, আমার আর ভাবনা কি।
একসঙ্গেই থাকবে?
হ্যাঁ।
আমার রোজগারে তোমার সব খরচ চলবে,
ও মা, স্বামী স্ত্রীর সংসারে তাই তো হয়।
তার উপর আমি তোমাকে খোরপোশও দেবো।
ও মা দেখো, কোর্টের আদেশ দিতে তো হবে।
এই তোমার কফি শেষ তো? ওটো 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 ওটো, বেরো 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 বেরো।
না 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 না, আর একটু বসি, আর একটু বসি, গিয়ে তো সেই রাতের রান্না নিয়ে পড়তে হবে।
শোনো, তুমি আর কোনোদিন আমাদের বাড়িতে যাবে না, ওই বাড়িতে তোমার অধিকার শেষ।
এসব কি বলছো গো তুমি? আমাকে ছেড়ে থাকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, খুব পারবো।
পারবে না গো, পারবে না। মনে নেই আমার বিয়ের কিছুদিন পরে আমার বাবা যখন মারা গেলেন, তখন তুমি কত খুশি হয়েছিলে বলো?
কি, তোমার বাবা মারা যাওয়ার পর আমি খুশি হয়েছিলাম?
না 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 না, তুমি বলতে না বউ বাপের বাড়ি গিয়ে থাকলে বড়দের খুব মন খারাপ হয়, তাই বললাম আর কি। আর সেই থেকে আমার তো বাপের বাড়ি বলে কিছুই নেই বলো।
ঠিক আছে ঠিক আছে, সন্ধে হচ্ছে, যাও তুমি কোথায় যাবে যাও, কালকেই আমি তোমার জিনিসপত্র সেই ঠিকানায় পৌঁছে দেবো।
কোথায় যাব আমি? তুমি আর তোমার মা ছাড়া আমার তো এই বিশ্ব সংসারে কেউ নেই গো।
তা কোনো চুলো যখন নেই তখন সেপারেশনের জন্য খেপে উঠেছিলে কেন? হ্যাঁ, এই এই সত্যি কথা বলো তো।
ওটা তো একটা মজা।
কি মজা? সেপারেশন চেয়ে মজা?
হ্যাঁ তো, হেভি মজার ঘটনা।
কি কি ঘটনা?
আমি না খুব রেডিও নাটক শুনতাম জানো। একবার না একটা নাটক শুনেছিলাম, সেখানে বউটা কেঁদে কেঁদে বলছিল, আমি আর পারছি না গো, এই সংসারে আমাকে তোমরা সবাই মিলে পিষে পিষে মারছো, এত অত্যাচার আমি আর নিতে পারছি না, আমাকে ডিভোর্স দাও, নয়তো আমি গলায় দড়ি দিয়ে মরবো বলে দিলাম। শুনে না আমার হেভি মজা লেগেছিল। আমি তখনই ঠিক করেছিলাম বিয়ের কিছুদিন পর থেকে আমি ওই রকম করে ওই ডায়লগগুলো বেশ বলবো। এত প্র্যাকটিস করেছিলাম, এত প্র্যাকটিস করেছিলাম যে হুবহু বলতে পারতাম। বলো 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 বলো, তাই না বলো?
এই এই তুমি কি উন্মাদ?
হুম,
হ্যাঁ, ওই জন্য রোজ রাতে ওই সব বলে বলে কাঁদতে?
হ্যাঁ তাই তো।
এই বাবা, আমি ভাবতাম যে আমি কি এমন করেছি যে রোজ তুমি অমন করো।
তোমরা তো কিছু করোনি বলছি তো, আমি শুধু ওই নাটকের মেয়েটার ডায়লগগুলো বলে যেতাম।
ইস, আমি ভাবলাম যে সত্যি যদি গলায় দড়ি দেয়, তাই তো তাড়াহুড়ো করে কোর্টে গেলাম। এই বাবা, এই তো অদ্ভুত কাণ্ড,
শুধু অদ্ভুত মজার না? বলো বলো বলো।
মজার। কি জানে বাবা।
আচ্ছা চলো এবার বাড়ি চলো, আর দেরি হলে দেখবে মা একাই রুটি বানাতে শুরু করে দিয়েছে। চলো চলো চলো, কফির দামটা দিয়ে ওঠো এখন।
হুম
হুম, কি ওঠো?
হুম ভাবছি তোমাকে নিয়ে এখন বাড়ি ফিরলে পাড়ার লোকে কি বলবে আমাদের।
কি ধ্যাৎ, পাড়ার লোকে কিছুই জানে না। পাশের বাড়ি দিদিকে বলেছি যে আজ তুমি অফিস ছুটি নিয়ে আমাকে দক্ষিণেশ্বরে পুজো দিতে নিয়ে যাচ্ছ।
তা তো হলো, মা তো সব জানে, মাকে কি বলবে?
মাকে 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 হ্যাঁ মাকে বলবো বলিস।
হুম, মাকে কি বলবে? তুমি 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 একটা যা তা। এই শোনো, কাল থেকে আবার ওই ডায়লগ বলতে শুরু করবে না তো?
পাগল, কেস তো মিটে গেছে, পেয়েও গেছি সেপারেশন, আবার কি?
তাহলে আজ থেকে আমার প্রাক্তন স্ত্রীর সঙ্গে পরকীয়া চালিয়ে যেতে হবে আমাকে?
প্রাক্তন বউ আর প্রাক্তন বর, প্রাক্তনে প্রাক্তনে কাটাকাটি, হাতে রইল বউ আর বর, ঘরও রইল, 6-7 খাটও রইল। সুতরাং নতুন করে শুরু হবে নিজকীয়া।
ও হে বুদ্ধিহীনা, ওকে নিজকীয়া বলে না, বলে স্বকীয়া।
না, আমাদেরটা নিজকীয়া।
আরে বলছি স্বকীয়া।
নিজকীয়া।
আরে স্বকীয়া, স্বকীয়া।
নিজকীয়া, নিজকীয়া, নিজকীয়া।